সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। এই সুপ্রভাত বলাটা তো ঠিক হবে না, না বন্ধুরা এখন সুপ্রভাত নেই, এখন বারোটা বেজে গেছে, বারোটা কুড়ি বাজে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়, ঠিক আছে? সাড়ে আটটায় ঘুম থেকে উঠে আমার তো মানে কি বলবো, আমি নাকানি চুবানি খাচ্ছি, কি করে কি করব। মানে এখন না, আগে হতো না, এখন দেখছি যত বয়স হচ্ছে তত না অল্পেতেই খুব টেনশন হয়ে যায়, কাজের টেনশন। ধরো কোনো কাজ আছে, ধরো সকালে ঘুম থেকে উঠতে হবে, রাত্রেবেলা ঘুম আসে না, এরকম টেনশন আমার শুরু হয়। আগে শাশুড়ি মা বলতো, এখন দেখি আমারও এরকম হচ্ছে, মার মতন আস্তে আস্তে হচ্ছে, মানে আমি বয়সের দিকে যাচ্ছি। তো মেন কথাটাই হারিয়ে গেল, কি কথা যেন বলতে যাচ্ছিলাম। ও তা সকালবেলা ঘুম থেকে উঠে তো নাকানি চুবানি খাচ্ছি যে কি করব না করব। মা সকালবেলা কুমড়ো শাক কেটে নিয়ে এসে, মা কালকেই বলে গেছিল কুমড়ো শাক কেটে নিয়ে আসবো, কুমড়ো শাকের চচ্চড়ি করবি, মুখটা একটুখানি একটু ডাটা চিবাতে ইচ্ছা করছে। আমি বলছি, ঠিক আছে, মার গাছে কুমড়ো শাক আছে, সেইটা মা কেটে নিয়ে এসে কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, পেঁয়াজ দিয়ে ডাল করেছি। এসেই আগে হাঁড়ি মেজে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি। কালকে রাত্রেবেলা আর বাসন মাজতে ইচ্ছা করছিল না, মাজিনি। একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে ওই ভাত ডালটা তো হতে মানে হচ্ছে, আর এদিকে আমি মা মা কুমড়ো শাক নিয়ে এসে আমি কুমড়ো শাকের চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করেছি, খুব ভালো হয়েছে। চল তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর করেছি হচ্ছে ওই আট ট্যাংরা মাছ, ওই যে নিয়ে এসেছিল সে তোমাদের দাদা অনেকদিন আগে, সেই মাছ বলে না যে
প্যান্টগুলি কোথায়? প্যান্ট জামা ওইগুলো অফিসের এর মধ্যে
নিচে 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 তো জামা প্যান্ট তোমার, হ্যাঁ নিচে যে এই এরকম ঝুড়ি একটা আছে না, ওই ঝুড়ির ওপরই দেখবে জামাগুলো রয়েছে আর প্যান্টটা রয়েছে ওই সাইডে শোকেসের উপরে।
নিচে রেখেছো? হ্যাঁ ঠিক আছে।
তো বলে না যে যাকে তুমি অবহেলা করবে সেই তোমার কাজে লাগবে, এই রকম অবস্থা হয়েছে। মাছ আনতে যাওয়ার সময় হয়নি, ওই মাছটাকে অবহেলা করছিল না, ওই মাছটাই কাজে লেগেছে। যাই হোক, ওই মাছটাই আজকে রান্না করেছি। রান্না করে সাড়ে দশটার সময়, মানে দশটার মধ্যে কমপ্লিট করতে পারিনি। ঘুমটা আসলে কি বলতো, রাত্রির একটা দেড়টা দুটো বেজে যায় না ভিডিওর কাজ করতে করতে, ঘুম থেকে আর উঠতে পারি না সকাল সকাল। সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে আগে ভাত ডাল বসিয়ে তরকারি বসিয়ে দিয়ে তারপরে সব বাসন কোসন মাজা ধোয়া সব এইসব করেছি, করে রেখে দিয়ে দশটা পনেরোয় বাড়ি থেকে বেরিয়েছি জিমে। তোমাদের দাদা দিয়ে এসছে, নিয়েও এসছে দিয়েও এসছে, এটা আমার একটা সুবিধা হয়েছে। বিকালে যখন যেতাম না, ওই টোটোতে উঠে দশ ঘন্টা বসে থাকো, তারপরে এতটা রাস্তা হেঁটে, মানে সত্যি ভগবান যা করে, সত্যি ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আমরা না ভগবানকে বুঝতে পারি না, এটাই এটাই হচ্ছে আমাদের ভুল। ভগবান যা করে সত্যি মঙ্গলের জন্য করে। এখন আমি এই সময়টা ব্যায়াম করে যে আমি এতটা লাভবান হব সত্যি আমি বুঝতে পারি, স্বপ্নেও কল্পনা করতে পারিনি। কি ভালো হয়েছে। তো ব্যায়াম করে আসার সময় এখন আমার এটাই হবে, ব্যায়াম করে আসার সময় আমি দিব্য মাছ বাজার থেকে মাছ নিয়ে আসতে পারবো। মানে রোজ না, মাঝে মধ্যে। আমি এক গাদা মাছ ফ্রিজে নিয়ে এসে না রাখার থেকে, আমি তো এখন যাচ্ছি প্রতিদিন, আর তোমার দাদা প্রতিদিন আমাকে আনতে যেতে পারবে না, কারণ ওর যেদিনকে কাজের তাড়া থাকবে সেদিনকে ও চলে যাবে।
তো আজকে বাজার থেকে আসার সময় মাছ নিয়ে এসেছি। তোমাদের দাদা বলছে কালকে সকালে কিনলে হবে না, বলছে আজকেই কিনে নিয়ে যাই, কারণ কালকে আমার খুব চাপ আছে। কালকে বুধবার, কালকে সকাল সাতটার সময় হচ্ছে যোগা ক্লাস। অনেক সকালে ঘুম থেকে উঠে যোগায় যাবো, যোগা করে এসে রান্না বান্না করে রেখে দিয়ে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের কাছে যাবো। আজকে যাবো বলেছিলাম কিন্তু যাইনি, কালকে যাবো। তো চলো আর বক বক করবো না, তিন মিনিট অলরেডি হয়ে গেছে। ভিডিওটা দেখতে থাকো, শুরু করলাম। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর শাঁখা বাঁধানোগুলো শাঁখা বাঁধানোগুলো হ্যাঁ আমি দু জোড়া শাঁখা বাঁধানো কিনেছি, আর পলা বাঁধানো বানাতে দিয়ে এসেছি। ইচ্ছা আছে আর একটা জিনিস নেওয়ার, যদি নিতে পারি তাহলে তোমাদেরকে দেখাবো। শাঁখা বাঁধানোগুলো পলা নিয়ে পলাটা নিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো, সেই জন্য দেখাইনি। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো আমি এখন খেয়ে নিয়েছি সকালবেলা, মানে মা আমাকে রুটি আর আলু পটলের তরকারি করেছিল টিফিনে, ওইটা আমি খেয়ে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন শান্টুকে আর শান্টুর বাবাকে দুজনকে খেতে দেবো। শান্টুর বাবা আজকে দেরি করে যাবে, সেই জন্য আমার সুবিধা হয়েছে বাজার থেকে আসার সময় মাছটা কিনে নিয়ে এসেছি। চলো রান্না বান্নাটা দেখে নাও। ও বাবা, দাদা মশাই, তোমাদের দাদা বাবু, দাদা বাবুই বলি, ফল কেটে রেখেছে রেডি করে। ফল ওনার ভীষণ প্রিয় জিনিস, ফল কেটে রেখেছে। এখানে আমি করেছি এই যে মাছ, এটা হচ্ছে আর মাছের রসা, ওটা ওটাকে অনেকে রিঠা মাছ বলে, সেই রিঠা মাছ। এখানে আছে হচ্ছে ডাল। দুঃখের বিষয় একটাই, রান্নাটা শেয়ার করতে পারিনি আজকে তোমাদের সাথে। আর এখানে হচ্ছে বড়ি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি। কুমড়ো শাকটা আমার মায়ের গাছের, দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছ আছে, আর এই যে বড়ি, এই দেখো বড়ি, আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে তরকারি। ঠিক আছে, এখন হচ্ছে ওদেরকে খেতে দেবো। এখানে আছে লেবুর রস, গোলমরিচের গুঁড়ো উপরে। চলো কি মাছ এনেছি তোমাদেরকে দেখাই। এই যে নোংরা ময়লাগুলো এখানে রেখেছে। মাছটা আমিই কাটবো। মা সবে রুটি করে উঠলো তো, মার এখন আর ইচ্ছা করছে না। আমি বলছি, দাও মা আমি কেটে দিচ্ছি। মানে দাও মা বলতে আমি মাকে দিয়েছিলাম, তো মা বললো যে কিছু বলেনি, কেটে দিত, কিন্তু ইচ্ছা করছে না, থাক, সবসময় তো মানুষের সমান না। মা মাছ কাটতে খুব ভালোবাসে, তার মানেই না মা মাই সারাক্ষণ মাছ কাটবে। এই যে একটা গোটা রুই মাছ, আর এখানে আছে হচ্ছে, এই বেসিনেই ঢাললাম, এরপরে গামলায় ভরে নেব। আর এখানে আছে হচ্ছে জ্যান্ত তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো পুরো টাটকা জ্যান্ত, এই দেখো এখনো, এই দেখো, এই দেখো জ্যান্ত মাছ। ঠিক আছে, চলো এই মাছগুলো কাটবো। তোমাদের দাদাকে আর শান্তুকে আগে খেতে দিয়ে দিই। বন্ধুরা তোমরা আমাকে ক্ষমা করো, তার কারণ কারণ হচ্ছে ওপরে কিচ্ছু শুট করতে পারিনি। তোমাদের দাদা বেরিয়ে গেছে, আমি মাছটা কাটলাম, কেটে ফ্রিজে তুললাম, ঘর ঝাড় দিলাম, কিচ্ছু শুট করতে পারিনি। আর এখানে তোমাদের দাদা দেখলে তো ফল কেটেছে, আমাকে দিয়ে গেছে এই যে সব কটা ফল কিন্তু তোমার খাওয়া চাই, নালে কিন্তু খুব খারাপ হবে। দিয়ে গেছে কড়া সতর্কবার্তা। তো এখন নিচের ঘর পরিষ্কার করব, তোমাদের সঙ্গে গল্প করব। গল্প করতে করতে নিচের ঘর পরিষ্কার করব। দেখো নিম ডাল, নিম ডাল দিয়ে নিজে দাঁত মেজেছে, আর ছেলের জন্য রেখে গেছে। ছেলেকে বলেছে প্রতিদিন নিম ডাল দিয়ে দাঁত মাজবি, নিম ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের গোড়া শক্ত হয়, দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে তোর। আর কালকে বলছিলাম না যে তোমাদের বিয়ে, আমাদের অনুষ্ঠান বাড়ি আছে, এই যে চলে এসেছে বিয়ে বাড়ির কার্ড। এই যে তোমরা তো জানো মৃদুলা বৌদি বলি, অনেক সময় ভিডিওতে তোমরা দেখেছো, শুনেওছো, দেখেছো কিনা জানি না মৃদুলা বৌদিকে, কিন্তু শুনেছো। তো সেই মৃদুলা বৌদিরই ছেলের বিয়ে, ওই আমাদের ঘরের কোনাকুনি যে ঘরটা ওইটাই। তো বউ ভাতে নেমন্ত্রণ আছে, ঠিক আছে। আর এত আত্মীয় স্বজন, বরযাত্রী নেমন্তন্ন আর কাউকে করা যায় না। আমার নিচের ঘরটার অবস্থাটা ঠিক এই মুহূর্তে এই রকম, দেখো নিচের ঘরটা এরকম অগোছালো হয়েই থাকে। তো ঠিক আছে, অসুবিধা নেই, ব্যায়ামটা হয়ে গেছে, শান্তি। আজকেও জিমে ফোন নিয়ে যেতে পারিনি, ওই জন্য ব্যায়াম ইয়ে করতে পারলাম না, ভিডিও করতে পারলাম না। যেদিনকে ফাঁকা থাকবে কালকে নিয়ে যাবো, কালকে মর্নিংয়ে যাবো তো, কালকে যোগা ক্লাস বুধবার মর্নিংয়ে যাবো, কালকে নিয়ে যাবো ফোনটা। তো এখন ফলটা খাবো, খেয়ে এই যে ঘর দুয়ারগুলো পরিষ্কার করব। আর হচ্ছে কি করব, মাকে ফোন করেছিলাম, মা আসছে, খাবার আর মাকে দিতে যেতে হবে না, মা আসলে থালা করে এখানেই দিয়ে দেবো খেতে, বলবো খেয়ে চলে যাবো একবারে। আর কি করব, আর হচ্ছে স্নান করব, পুজো করব, এই তো। এই করতে করতে দেখো না কটা বাজে, এখন বাজে দেড়টা। ভিডিও আপলোড হলো এইমাত্র, থাম্বনেল হয়নি, থাম্বনেল হলো, তোমাদের দাদা থাম্বনেল বানালো, বানিয়ে ভিডিও আপলোড করলো, করে অফিসে বেরিয়ে গেলো। আজকে একটু দেরি করে বেরিয়েছে বলে আমার আজকে সব কাজ হয়েছে। আর বাজার থেকে মাছটা ওই কারণে নিয়ে আসতে পেরেছি, মাছ বাজার থেকে মাছটা নিয়ে চলে আসলাম। কালকে সকালে তারা আছে, ওই জন্য বললামই তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর কালকের মেনু আজকে থেকে বলে দিচ্ছি, দেখো থাক আর বলবো না, কালকেই বলবো। এখন বসে বসে ফ্যানটা চালিয়ে একটুখানি বসি, আপেলটা আর লেবুটা খাই, খেয়ে ঘরটা আস্তে আস্তে গুছাই, পরে আসছি তোমাদের কাছে আবার, ঠিক আছে? চান টান করে নিই, চান টান করে নিয়ে আবার যখন পুজো দিতে যাব তখন তোমাদের সাথে কথা বলবো। গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি এই জামা কাপড়গুলো নেমেছে। এ দেখি তো ইস্ত্রির দোকান খোলা আছে নাকি, খোলা থাকলে আগে দিয়ে আসি জামা কাপড়গুলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি। এই হ্যাঁ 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 খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে, তাড়াতাড়ি দিয়ে আসি, দাঁড়াও। তো বড় কাজ একটা করেছি, ইস্ত্রি জামা কাপড়গুলো ইস্ত্রি করতে দিয়ে এসেছি। এইবার একটু পাখা চালিয়ে বসবো, বসে ফলগুলো খাবো আরাম করে খেয়ে ঘরটা গোছানো বলতে এই জামা কাপড়গুলো গোছালেই হয়ে যাবে, বিছানাটা একটু ঝাড় দিলে ব্যাস পরিষ্কারই আছে। তো এই তো সন্ধেবেলা যাব সুমিতের বাড়ি, সুমিতের বাড়ি যাব আজকে। কেন জানো, আমি খুব খুশি, আমার ফেসবুক চ্যানেল মনিটাইজ হবে সেই কারণে। এতদিন তো ইউটিউব মনিটাইজ অনেকদিন আগেই হয়ে গেছে, ইউটিউব থেকে আমি পেমেন্ট পাই, এখন ফেসবুক মনিটাইজ হবে। তো ফেসবুক মনিটাইজ করার জন্য যা যা ক্রাইটেরিয়া থাকে সব আমি ফুলফিল করতে পেরেছি। তো উজ্জ্বল বলছে ঠিক আছে দিদি কামিন কামিন, উজ্জ্বলই তো করে দেয় সব কিছু। তো চলে যাব আজকে সন্ধ্যাবেলা ফেসবুক চ্যানেল মনিটাইজ করতে। আর সন্ধ্যা থেকে তো আবার গান বাজবে, কালকে তো তোমাদের জগদ্ধাত্রী ঠাকুর দেখালাম নিয়ে গিয়ে, তো আবার গান বাজবে। আজকে ফাংশন আছে ওদের, কালকে ভাসান, কালকে ভাসান হবে, কালকেও গান বাজবে আজকেও গান বাজবে। ওই গানটা এড়ানোর জন্যই আরো চলে যাব। আর শুক্রবার দিন আমার পলাটা দেবে, তোমাদেরকে তো বলেইছি, আবারও বলছি, শুক্রবার দিন আমার পলাটা দেবে। পলাটা দিলেই তোমাদেরকে আমি সব কটা জিনিস একসাথে দেখাবো। আর একটা জিনিস কেনার ইচ্ছা আছে, দেখি যদি কিনতে পারি তো সব কটা জিনিস তোমাদেরকে একসাথে দেখাবো, ঠিক আছে? এই পর্যন্তই থাকলো কথা, পরে আসছি আবার। ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, এই যে তোমাদের কাছে আর আসতে পারিনি, আর এখন আসছিও না, মাথাটা আসতাইনি। দুটো বালিশের কভার এখানে রেখেছি, এই কভার দুটো চেঞ্জ করবো, এগুলো নোংরা হয়েছে, ঠিক আছে? আর এই যে খাবার নিয়ে চলে এসেছি, এই মাছটা নিয়ে এসেছিলাম যে রুই মাছটা, রুই মাছটার একটু তেল পটকা ভাজা, কুমড়ো শাক আর মাছ। বাজে হচ্ছে তিনটে আট, দেখেছো? তিনটে আট মা বাজে, সেই তিনটে আটে আমি এখন খেতে বসেছি। এসে তো খেয়ে নিয়েছিলাম রুটি তরকারি, তার জন্য খিদেটা ছিল না। সব কাজ সব কমপ্লিট করে ওপর নিচ ঘর দুয়ার জামা কাপড় চারিদিক ছড়ানো ছিটানো ছিল, করে তারপরে আসলাম, খাওয়া দাওয়া করে নি। গুড ইভিনিং। গানের নয়েজ চলে আসবে কিনা আমি জানি না,
এই এই দিয়ে কিন্তু আমি বন্ধ করো, এই দিয়ে
তো গানের আওয়াজ আসবে কিনা আমি জানি না। তোমাদের দাদা ওটাই বললো কপিরাইট খাবে, তুমি শুধু শুধু ভিডিও করছো কেন? যাই হোক, সন্ধ্যাবেলা এসছি আবার রেডি সেডি হয়ে নিয়ে, দেখতে পাচ্ছ এখন বাজে পুরো আটটা। আর এখন যাচ্ছি উজ্জ্বলদের বাড়ি, সুমিদের বাড়ি, তোমরা তো জানোই আমি বলেছিলাম যাব। তার আগে একটা কাজ দিয়ে এসেছি মাকে, সেটা আমিই করতাম, যদি আমি বাড়ি থাকতাম তাহলে আমি এখন এই কাজটা বসে বসে করতাম। ভাত টাত করে নিয়েছি, মানে ভাত ভাত পুরো রেডি করে নিয়েছি, রেডি করে নিয়ে এখন যাচ্ছি। তার কারণ হচ্ছে আস্তে আস্তে তো দেরি হয়, সেই কারণে। চলো মাদের ঘরে গিয়ে দেখাই মাকে কি কাজ দিয়েছে। আর ওইদিকে শান্টু পড়ে চলে এসছে, মাকে দিয়ে দিয়েছি এই সবজিগুলো, এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এই উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা হবে, আর লাউ ঘন্ট হবে।
আজকে সুমিত বাড়ি
এটা হচ্ছে কালকে রান্না বান্না হবে, মা মায়ের সুবিধা মতন কেটে রাখবে, তোমার ইচ্ছা মতন সুবিধা মতো কেটে রাখবে। ঝোলে যেমন হয় ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, সেরকম ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল করব, আর লাউ ঘন্ট করবো। লাউটা অনেকদিন ধরে রয়েছে, যে রুই মাছটা নিয়ে আসলাম ওই রুই মাছটার মাথাটা দিয়ে লাউটা করব। আর এই উচ্ছে কুমড়ো, কুমড়োটা কিন্তু একটু মোটা মোটা রেখো, কেন বলতো বেশি দিলাম গলে ভর্তা হয়ে যাবে। আর উচ্ছেও তাই, উচ্ছে উচ্ছে আলু সব একটু মোটা মোটা কাটবে, একদম ঝিরি ঝিরি কাটবে না। তুমি এই যে তবুও তুমি আমার থেকে ঝিরি পারো। ওরকম ঝিরি করলে না সব গলে পুরো একদম পুরো ফ্যান হয়ে যাবে। একটু মোটা মোটা করে কাটবে তিনোটাই সবজি, ঠিক আছে? এই যে চলো, এখন মা দেখছে খবর, ওই কি হবে এসআই এসআই হবে বাংলাদেশের, যারা যারা কি দু হাজার দুই সালে ভোট দিয়েছে তাদেরকে তাড়িয়ে দেবে, তাই তো? না দেয় তাদেরকে রাখবে।
না, তাদের রাখবে
দু হাজার দুই সালের আগে যারা ভোট দেয়নি তাদের
পরে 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 দুই হাজার পরে যারা দুই হাজার দুই হাজার দুই সালের পরে যারা দিয়েছে তাদের তাদের খবর আছে। এইটার বিরুদ্ধে মমতা লড়ছে।
জ্বালা রে জ্বালা।
মমতা।
আরে আর সেন্টু মারতে হবে না বুড়া বয়সে, বুড়া বয়সে কত সেন্টু মারো,
বুড়ো বয়সে কি বুড়ো বয়সে গায়ে গন্ধ নিয়ে চলতাম?
বুড়া বয়সে আর সেন্টু মারতে হবে না।
মানুষের মনটা যত কচি থাকবে তত ভালো থাকবে শরীর।
সেই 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 সুমিতা বাড়ি কি করতে যাচ্ছ একটু বন্ধুদের বলো, এত ভালো সুখবর এত সবসময় লুকিয়ে রাখলে হবে?
না, সেটা হচ্ছে দুটো এখানে ব্যাপার আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে তোমাদের দিদিদের, তোমার দিদির ফেসবুকে মনিটাইজেশন এসে গেছে, তো সেটা অ্যাপ্লাই করবে। এতদিন ইউটিউবে ছিল, এটা তোমাদের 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 ভালোবাসার ইয়েতেই হয়েছে।
ভালোবাসা, ভগবানের আশীর্বাদ।
আর একটা বড় আশা হচ্ছে আমার ছেলে Shantu blog, blog Shantu, যে ও নিজেই খেটে খেটে কমেডি বন্ধু বান্ধব নিয়ে করে করে আজকে ওরও মনিটাইজেশনের জায়গায় চলে এসছে।
Shantu blog Shantu
তো টোটাল জিনিসটাই, হ্যাঁ, তো সেটার জন্যই উজ্জ্বলের কাছে যাওয়া হবে, সুমিতের কাছে যাওয়া হবে।
মনিটাইজেশন অ্যাপ্লাই এর পুরো ইয়ে চলে এসেছে, সব ক্রাইটেরিয়া কমপ্লিট করে ফেলেছে।
তো সেই ব্যাপারটা টোটাল জিনিসটাই বন্ধু তোমাদের জন্য, তোমরা সাথে ছিলে বলে আমাদের এই এই জার্নিটা সফল হয়েছে।
অবশ্যই। আর সুমিদের ভালোবাসা,
আর সবচেয়ে বড় হচ্ছে সুমিতের বাড়ির ফ্যামিলি আর হচ্ছে আমার কাকু, এদের ছাড়া আমি কিছু ভাবতে পারি না।
হ্যাঁ হুম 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 অবশ্যই।
আজকে এদের জন্য আমাদের এই জায়গাটা। তো চলো যাই,
কাকু কাকু কাকিমা, সুমি, উজ্জ্বল, আমাদের ওই তোমাদের আমাদের সবার কাকু, সবার আশীর্বাদ না থাকলে, সবার ভালোবাসা না থাকলে এই দিনটা আমরা মা ছেলে জীবনেও দেখতে পেতাম না, তাই না?
হতো না, হতো না। তো এইভাবেই সাথ দিও, এইভাবেই দুজনকে তোমরা আগলে রেখো, তাহলে যেন আরো বড় হতে পারে, আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে।
একদম অবশ্যই। বন্ধুরা যখন ভালোবাসা দিয়েছে এইটুকুনি, আশা করছি আরো ভালোবাসা দেবে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে, তাই তো? শান্টু কিছু বলবি বন্ধুদের? বল।
কি
আজকে বন্ধুদের জন্য, বন্ধুদের ভালোবাসার জন্যই তো তুই এত ভালো একটা শুভ দিন দেখতে পেয়েছিস, তার জন্য তো বন্ধুদের তোর কিছু বলা উচিত।
অবশ্যই বলবো, কিন্তু এখন আমি অ্যাপ্লাইটাকে করি, তারপরে তো বলবো।
তাতে কি হয়েছে, অ্যাপ্লাই করার জায়গায় তো তুই চলে এসেছিস।
তো এই জায়গাটাই তো বন্ধুরা নিয়ে এসেছে, তো বন্ধুদের হাত জোড়ো করে বল যে তোমরা এইভাবে আমার সাথে থেকো।
একদম।
অবশ্যই তোমাদের সবাইকে আমি বলবো যে তোমরা যে ভালোবাসা আমাকে দিয়েছো, এই আমার চ্যানেলের বয়স সাত মাস, এক বছরও হয়নি।
হুম,
কিছু কিছু ইউটিউবার রয়েছে যাদের এক বছর দেড় বছর চলে যায়, তারা এই জায়গায় হয়তো আসতে পারে না।
আসতে পারে না সেই।
তো তোমরা আমাকে সেই জায়গাটা করে দিয়েছো, সেই সুযোগটা করে দিয়েছো যে, তার জন্যে আমি তোমাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ এবং আশীর্বাদ করো যেন আমি আমার ভবিষ্যতে এই লাইনটাকে নিয়ে এগাতে পারি এবং তোমাদেরকে আমি আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং আশীর্বাদ করো, তোমাদের প্রত্যেকের আশীর্বাদ আমার জীবনে একান্ত প্রয়োজন।
আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আর ভালোবাসা দিতে পারি। একদম একদম। তো চলো এখন মামা বাড়ি যাই।
চলো।
মামা বাড়ি গেলে তো এমনিই আমার ছেলে খুব খুশি হয়ে যায়, তো আজকে যাচ্ছে আরো খুশি নিয়ে, মানে ডবল খুশি, ছেলেরও খুশি মায়েরও খুশি। একদিনে দুজনে এত খুশির দিন দেখতে পাবো আমরা কিন্তু ভাবতে পারিনি। ভগবান যখন মানুষকে দেয় না, তখন ভগবান মানুষকে এইভাবেই দেয়। আমরা সত্যি মা ছেলে দুজনে একই কাজে যাচ্ছি, মানে এটা এক্সপেকটেশনের বাইরে। আমি যাচ্ছি ফেসবুক পেজ, আমার যে ফেসবুক পেজ স্মাইলি সুস্মিতা, সেটা মনিটাইজেশন অ্যাপ্লাই করতে, আর আমার ছেলে যাচ্ছে ইউটিউব চ্যানেল যে ব্লগ শান্টু, সেটা তোমাদের ভালোবাসায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ফুলফিল হয়ে গেছে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ইয়ে কি বলে সাবস্ক্রাইবার তো অনেক দিনই পূর্ণ হয়ে গেছিল, এক হাজার সাবস্ক্রাইবার অনেক দিন আগে হয়ে গেছিল। তো ও যেহেতু শর্ট ভিডিও ছাড়ে, তো সেই কারণে ওর তোমার ইয়েটা কি বলে ওয়াচ টাইমটা পূর্ণ হচ্ছিল না, তো ওয়াচ টাইমটাও তোমাদের ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে। আমরা মা ছেলে দুজনেই আজকে যাচ্ছি একই কাজে, সফলতার কাজে, তোমাদের ভালোবাসা আশীর্বাদের জন্য। তো চলো এখন সুমিতা বাড়ি যাবো, সুমিতা বাড়িতে গিয়ে আবার মজা আনন্দ করব। তার সাথে তো আছেই আমাদের চ্যানেল মনিটাইজ, সবকিছু ফুলফিল উজ্জ্বলই করে দেয়। আমারও আগের বার উজ্জ্বলই করে দিয়েছে, এবারও উজ্জ্বলই করে দেবে। চলো এখন যাই, খুব মজা হচ্ছে, খুব খুব খুব। এখানে হচ্ছে রুটি। এটা কি মাছের তরকারি কাকিমা? ভোলা?
শিঙি মাছ আর মাছ।
ও আচ্ছা, রুটি হচ্ছে। জানলা বন্ধ করে রেখেছে মশার জন্য। চলো, আরে এটা কি ভাত গরম হচ্ছে? এদের মাইক্রো ওভেনে ভাত গরম হচ্ছে। ক মিনিট দাও? তিন মিনিট। এ ক মিনিট this Sumi ইয়ে মাইক্রো ওভেনে? ও
বড়টা চালাতো না মা, বড়টা নিচে সুইচ দুটো দিয়ে নিচে দুটো ঢোকা।
এই ছবিটা কি সুন্দর আমাদের, বলো কি সুন্দর ছবিটা।
হুম।
এখানে কাজ বাজ চলছে, চলো সবাই সবার কাজে ব্যস্ত। কাকিমা রুটি করছে, উজ্জ্বল করছে শান্টুর কাজ, আমি করছি আমার কাজ, তোমাদের দাদা পাশে বসে আছে, সুমি ওই ঘরে খাচ্ছে, সজল খাচ্ছে, কাকু জল করছে, সবাই কাজ করছে। এখন বাজে সাড়ে দশটা। দেখছে বসে বসে কাকু জল ভরছে।
প্রচুর এখানে ল্যাপটপের কাজ কে করে? মানে আমার অ্যান্টিভাইরাস মেরে ঠিক করবো আবার
আমারটা তো কালকে অ্যান্টিবায়োটিক মারলাম আমি গতদিন আঠারোশো টাকা দিয়ে অনলাইনে নিজেরটা নিজে মেরেছি।
কোথেকে? এটা নিজে মেরেছো? আমার একটা মারা দরকার।
ঠাকুর ঘুমিয়ে পড়েছে দেখো,
Channel face face wifi wifi কি হ্যাক করে নেয় বাড়ির, জানো?
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াইফাই প্রোটেকশন আমি এর জন্য তো তোমার অল অল প্রোটেকশন লাগিয়েছি,
জল কি সব বোতল ভরবো?
কিসে?
যাতে মেল ওয়াইফাই অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব প্রোটেকশন থাকে।
একটা পর্দা লাগানো দরকার ঠাকুর ঘরে।
তারপরেও হ্যাক হতে পারে, ভগবান না করুক, তবু তো ভাই একটা ওর সাথে লড়ার জন্য কিছুটা তো থাকবে,
গোপাল ঘুমাচ্ছে দেখো, ওরে আমার কি সুন্দর মিষ্টি, পাশ বালিশে পা তুলে ঘুমাচ্ছে।
বুঝো নি? বসো দাদা, কত নিচ্ছি তুমি কোথা থেকে? তুমি বলো আজকে চালাবে না।
শান্টুর আজকে খুব আনন্দের দিন না শান্টু?
হুম, অবশ্যই।
এই দিনটা দেখার জন্য শান্টু কবে এর থেকে অপেক্ষা করছে।
এই তো নিজে নিজেই চেষ্টা করেছে।
হ্যাঁ একদমই তাই, আমরা খুব একটা হেল্প করিনি ওকে, নিজের চ্যানেল
শান্ত, তো মেল আইডিটা বলবি? হ্যাঁ।
হ্যাঁ
লোকজন থাকলে ফুর্তি হয় বেশি।
দেখ না
হয়নি। আমি পাঁচ পাঁচ ছ মিনিট দিই আমি।
হ্যাঁ দুষ্টু দুষ্টু রে,
সুন্দর নাম, এই দুষ্টু, দুষ্টু রে, এই দুষ্টু, এই দুষ্টু, কি করছে?
ও জানো সেদিনকার কি করছে? এরকম তো খাওয়া দাওয়া হয়েছে সময়, এই সময় ওরকম বাইরে গিয়া এখন এইরকম বাদনামি করে বাদনামি করে এদিক পলায় ওদিক পলায় আর দৌড়ে দৌড়ে করে সজল আগে উজ্জ্বল করতে পারে না, এবার সজল, এরপর তো আমি যাই যাই দাওয়াই দই আনছি করে।
হুম হুম
এই
দেখো আমি রুটি, আলু ভাজা আর কলা খাচ্ছি। কাকিমা বলছে রুটি ভাজি গরম গরম খেয়ে যা। আমি তো রুটি খেতে ভালোবাসি, ভাতের থেকে বেশি ভালো লাগে রুটি। দশটা চল্লিশ বাজে। বন্ধুরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। শান্টুর কাজ মোটামুটি হয়ে গেছে, আমারটা আজকে হয়নি, আমারটা পরে করা হবে। তো শান্টু খুব খুশি আজকে, বাবা শান্টুর আজকে কি আনন্দ দেখো, কত বড় বড় দাঁত বেরিয়ে গেছে শান্টু, খুব আনন্দ। চলো বাড়ি যাই, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। বল শান্টু, তুই তো তুই তো ফুল হাতা পরে আছিস তাও।
খুবই ঠান্ডা লাগছে, গেট পড়েছে সামনে, গেট পড়েছে সামনে, গেট।
গেট পড়েছে? কোন সময় না গেট পড়ে বলতো? না বাড়ি চ।
হ্যাঁ, ফাঁকা দোকান ফাঁকা ছিল কিন্তু।
না না করেছে, এখন দাঁড়িয়ে আছি
আলুর দম নিয়ে নিতে পারতে।
আমি যে এসবিআই অ্যাকাউন্ট।
আমরা, ট্রেন যাবে এখন এখান দিয়ে।
হুম,
এটা বলেছে লাস্ট ট্রেন না? পুরো ফাঁকা, পুরো ফাঁকা। লাস্টের দিকে একটু একটু ভিড় ভিড় আছে। বনগাঁ লোকাল, অবশ্যই বনগাঁ লোকাল। বনগাঁ, চলো চলো চলো, তোলো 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 দাদা, তোলো দাদা তোলো, বাড়ি যাবো বাড়ি যাবো।
না না হেভি কষ্ট হবে যেতে দেখি।
রাস্তা পুরো ফাঁকা দেখো। এই দেখো বন্ধুরা, মা সবজি কেটে রেখেছে, আলু, আলু ভাজা, এই এটা ভাজাটা, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এই লাউ এই যে কাটা রয়েছে। আলুগুলো কালো কালো। মা আলুগুলো কি ধুয়ে রেখেছো? আলুগুলো কি ধুয়ে রেখেছো? বন্ধুরা টাইম এখন পৌনে বারোটা। তো পাড়াটা শান্ত হয়েছে, এত আওয়াজ এত আওয়াজ, শান্ত হয়েছে। কালকে ভাসান, তো সুমিদের বাড়ি গেছিলাম, দেখলে শান্টুর কাজটা হয়েছে, আমার কাজটা হয়নি। তো আমার কাজটা হতে আর কদিন টাইম লাগবে, বাট হয়ে গেছে, মানে দুঃখ পাওয়ার কিছু নেই, হয়ে গেছে, কিন্তু আমার কাজটা হতে আর কটা দিন সময় লাগবে। তো উজ্জ্বল সেটাই বললো, দিদি আর কটা দিন পরে করো, তোমার কাজটা আর কটা দিন পরে আমি করে দিচ্ছি, তাহলে একদম পারফেকশন হবে। সেই জন্য ঠিক আছে চলো, এত ধৈর্য ধরেছি যখন, আর কটা দিন ধৈর্য ধরতে আমার কোনো অসুবিধা নেই। আর শান্টুরটা হয়ে গেছে। তো এই খুশির দিন তো তোমাদের জন্যই দেখতে পেলাম, বা সুমিদের জন্য তো সবসময় বলছি তোমাদেরকে, এবং সবসময় বলবো এই কথা। তো চলো ভিডিওটা এত সুন্দর দুটো সুখবর শোনালাম, শুনিয়ে ভিডিওটা শেষ করব। কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care and love you all. Tata. আর এই চুড়িদারটা পাশের বাড়ির ওই চুমকির কাছে বলেছি না আগের দিন, ঠিক করতে দেওয়া আছে, ও ঠিক করে দিয়েছে, বেশ আন্দাজেই ঠিক করে দিয়েছে, ঠিকঠাকই হয়েছে। ঠিক আছে চলো, টাটা।